Lionel Messi football জগতের এক বিস্ময়কর নাম। এবার তিনি নাম লেখালেন ইতিহাসের দ্রুততম গোলের তালিকায়। এবার তার করা মোট আটশো তিরিশটি গোল বিশ্বের দ্রুততম গোলের তালিকায় ঠাঁই পেল। ফুটবল মাঠের রাজত্বটা যে তারই, সেটা যেন আরও একবার মনে করিয়ে দিলেন তিনি। বাংলাদেশ সময় রোববার ভোরে ফ্লোরিডার চেস স্টেডিয়ামে মুখোমুখি হয় ন্যাশভিল এবং inter miami. এদিনের ম্যাচে তার জোড়া গোলে যুক্তরাষ্ট্রের mls ন্যাশভিলকে তিন এক গোলে হারিয়েছে inter miami. এর সাথে সাথেই চলতি মৌসুমে নয় ম্যাচ খেলেই নিজেকে পয়েন্ট টেবিলে লিডে নিয়ে নিয়েছে এল এম টেন। ইনজুরি থেকে ফিরে টানা হারের পর আবারও যেন মেসির দৌরাত্ম্যকে পুঁজি করে জয়ের নতুন বীজ বুনল যুক্তরাষ্ট্রের ফুটবল ক্লাব inter miami. এদিন শুরুতেই ম্যাচের দ্বিতীয় মিনিটে মায়ামি দলের ফ্র্যাঙ্কো নেগ্রির আত্মঘাতী গোলে পিছিয়ে পড়ে মেসির দল। তবে এর কিছুক্ষণ পরেই খেলার এগারো মিনিটে লুইস সুয়ারেজের সহায়তায় সে গোল শোধ করেন আর্জেন্টিনার বিশ্বকাপ জয়ী অধিনায়ক লিওনেল মেসি। ম্যাচের উনচল্লিশ মিনিটে সার্জিও বুস্কেটস লিড এনে দেয় মায়ামিকে। মেসির কর্নার থেকে হেডে গোল করেন এই মিডফিল্ডার। এরপর একাশি মিনিটে মেসির পেনাল্টি থেকে অপর গোলটি পায় মায়ামি। এ জয়ে মেজর লিগ soccer এ দশ ম্যাচ শেষে আঠারো পয়েন্ট নিয়ে শীর্ষে পৌঁছেছে টাটা মার্টিনোর দল।